আসসালামু আলাইকুম দর্শক, ভয়েস অফ সিলেট থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবরে স্বাগত জানাইরাম। বাইরে ভাই, আজকে সুলতান ডাইনসো আইছি। সুলতানস ডাইনো আইয়া যে অবস্থা দেখলাম, তারা সফট লঞ্চিং করছেন দুই সেপ্টেম্বর, আমরা সিলেটর জিন্দাবাজার রাজা ম্যানশনের ঠিক পাশে বা পানসি রেস্টুরেন্টের পাশে, আপনাদের আগে আমরা দেখাইছি। তো এখন দেখৌকা, সফট লঞ্চিং হয়েছে মাত্র ষাট দিন, কিন্তু যে অবস্থা, বসার তো জায়গা নাই, প্লাস মানে এখন দাঁড়ানোরও জায়গা নাই, দাঁড়ানোরও জায়গা নাই, এখনো মানুষ ঢুকরা। সিলেটর সুলতান ডাইনর যে ক্রেজ এখন চলের, অ্যামেজিং। এবং আমরা যারা সিলেটের ফুড লাভার আছেন তারা লাগি গ্র্যান্ড ওপেনিং তারা সাত সেপ্টেম্বর শনিবার শনিবার বিকালে করবা। এবং এর আগেও এই সফট লঞ্চিং এর সময় যেরকম একটা অবস্থা এখন দেখোকা, মানে প্রচুর মানুষ কিন্তু এখনো দাঁড়াইয়া আছেন।
অকল্পনীয় যদি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, অনেকেই ইতিমধ্যে আছেন
মানে
এবং এখনো যেহেতু অনেকেই দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন।
So everyone enjoying their food. এবং আমরা ইনোর মাঝে যারা আসেন ম্যাক্সিমাম যারা ম্যাক্সিমাম সবর লগেও আমরা আসলে অ্যাপ্রুভাল নিছি আগে, আপনারা ফর your kind, আমরা যারা দেখরা এই মতো সবর লগে আমরা অ্যাপ্রুভাল নিছি। দুই তিন টেবিল পরে আমরা মোটামুটি ম্যাক্সিমাম টেবিলের যারা আছেন তারার লগে আসলে আমরা
আসবে আসবে বলছিলেন,
তারার ভিডিও বা তারা যে আসলে টেস্ট কিরকম লাগছে এগুলো আমরা একটু রিভিউ নেওয়ার চেষ্টা করবো। তারার লগে আগেও মাতছি, আমরা দেখছি। অলমোস্ট ডান ভাই, আপনার কিরকম লাগছে অনেস্ট রিভিউ? সুলতান ডাইন্সের নাম শুনছেন সো কিরকম লাগছে?
কোয়ালিটি কোয়ান্টিটি সবটাই ঠিক আছে, রাইসও ঠিক আছে, আলুটাও বড় আছে, মাংসটাও কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, কিটা মনে করেন আরেকবার আইবা নেই নয় জেলাখান খানি তারা খাইছেন বা আপনার কিটা আসলে একবারে অনেস্ট রিভিউ বোকা কিরকম লাগছে?
জি হয়, জি হয়, আসমু আবার।
মজা ভালো মজা আছে না?
জি হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, তো মনে হয় খাচ্ছি মোটামুটি অলওয়েজ যখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। I'm having kachi.
ওকে,
আলহামদুলিল্লাহ, it's very delicious. খুব মজা হয়েছে। আর তারার রাইস খুব সফট, আর মাংস mutton pieces big enough, satisfying. আমরাও প্লেটার খাই দিছি, ফিলও করছি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিনজনে
তিনজনের লাগে হিউজ কোয়ান্টিটি, লার্জ কোয়ান্টিটি আছিল, খুব এনজয় করছি। আলহামদুলিল্লাহ। সুলতানস ডাইন সিলেট হওয়ায় ভালো লাগে, নাইলে তো আমরা তো ঢাকাত গিয়া সবসময় সুলতানস ডাইন ট্রাই করতাম।
এর আগে খাইছেন নি সুলতান ডাইন্স ঢাকাত?
জয় মোস্ট অফ the time ঢাকাত গেলেও আমরা সুলতানস ডাইন ট্রাই করি। Sultan's Dine is another level. কাচ্চির লাগি বেস্ট সুলতানস ডাইন।
Wow. So, do you have any message to our viewers?
G
রিগার্ডিং?
আমি সবাইকে রিকমেন্ড করব যে এসে খাওয়ার জন্য। সো ডিলিশিয়াস, সো সবাই আসবেন অবশ্যই।
এটা অন্য লেভেলের একটা কাচ্চি, না?
জি, অবশ্যই অন্য লেভেল।
Thank you, thank you. Brother, বলবেন কোনো কিছু? Okay okay thank you so much. আমরা আসলে আহ, সিলেটি মাতরাম এবং একটু যদি কই আমরা ইনোর মাঝে ইনো আহ, কাচ্চি কাচ্চির লাগি সুলতান ডাইন্সর যে ক্রেজটা আমরা এর আগেও দেখছি, আমরা যখন ভিডিও করছি তখন দেখছি আসলে যে মানুষের ইনো একটা অলমোস্ট সব টেবিলের যারা আছেন তারা সবও দেখছি আমরা ফুড এনজয় করার। আমরা চাইছি আসলে ফুড এনজয় করার পরে, টেস্ট করার পরে তারা আসলে রিভিউটা নিতাম চাইলাম। ইনো আমরা দেখলাম যে আমরা লিডিং ইউনিভার্সিটির আমরা টিচার আছেন এবং আরো অনেকেও আছেন। আমরা তার একটু স্যার একটু আপনার কাছে জানতাম চাইলাম আপনার আহ, কিরকম টেস্টটা কিরকম লাগছে?
নর্মালি তো ঢাকার আহ, কাছ- মানে সুলতান ডাইনে খেতে অভ্যস্ত, তো জাস্ট আমি বলবো যে হ্যাঁ, ঢাকাতে যে টেস্টটা ছিল সিলেটও সেম টেস্টটাই পাচ্ছি। এবং সুলতান ডাইনের স্পেশালিটি যেটা, যে খাবারটা একটু জুসি লাগে, and this one like that. Thank you.
তো আশা করছি বারবার আমরা ভাই দেখতে পাচ্ছি উইনার সাইন দেখাচ্ছেন, ভিক্টোরি সাইন।
বিজয় দিবস উপলক্ষে, বিজয় দিবস, নতুন বিজয় দিবস, চব্বিশে বিজয় দিবস।
ওকে, গুড। এখন আপনাদের আসলে কিরকম লেগেছে খাবারটা, কিরকম লেগেছে?
খাবার আলহামদুলিল্লাহ, স- যতগুলো ডাইন আছে বা কাচ্চি রেস্তোরাঁ আছে, সব থেকে ডিফারেন্ট অনুভব করতেছি এতটুকুই।
Thank you. Is any message?
আচ্ছা, হ্যাঁ, নর্মালি হচ্ছে গিয়ে লাইক সিলেটের মানুষ হচ্ছে গিয়ে কাচ্চি প্রেমী আর কি। তো দেখা যেত যে হচ্ছে ওই ক্রেভটা মেটাইতে আমরা সবসময় হচ্ছে ঢাকায় যেতাম, ঢাকায় গিয়ে খাইতাম। বাট এখন হচ্ছে গিয়ে সুলতানস ডাইন আসায় হচ্ছে গিয়ে আমাদের আর ঢাকামুখী হইতে হবে না, সিলেটের জিন্দাবাজারে এসেই হচ্ছে গিয়ে সবাই হচ্ছে খাইতে পারবে। অ্যান্ড সুলতানস ডাইন তো একটা হচ্ছে গিয়ে ব্র্যান্ড, অ্যান্ড ওই ব্র্যান্ডের জন্য, ওই জুসি ওই খাবারের জন্য হচ্ছে গিয়ে সবাই আসবে। অ্যান্ড সবার হচ্ছে গিয়ে আমন্ত্রণ থাকলো যে হচ্ছে কাচ্চি ডাইনে আসার জন্য। আমি যেভাবে খেয়ে হচ্ছে গিয়ে ফ্যান, কাচ্চির ফ্যান হচ্ছে গিয়ে সুলতানস ডাইনে খেয়েই হচ্ছে গিয়ে আমি ফ্যান। সো অন্যদের সবারই হচ্ছে আমন্ত্রণ থাকলো যে এখানে আসার জন্য।
Thank you. সিলেটের সুলতান না, এখন ভাইয়া কিছু বলবেন মনে হয়।
এটুকুই বলার, কোনো ডিসকাউন্ট দিবেন না, বেশি ডিসকাউন্ট দিলে রাশ বেশি হবে, আমরা এসে খাইতে পারবো না। ডিসকাউন্ট দেওয়া দরকার নাই।
ভেরি মানে আসলে লজিক্যাল একটা বিষয় বলেছেন, আহ, কোনো ডিসকাউন্ট দিবেন না, ডিসকাউন্ট দিলে বেশি রাশ হয়ে যাবে। বাট স্টিল এখনো বড় রাশ আমরা দেখতে পাচ্ছি, অনেক ওয়েট করতে হয়েছে আপনাদের, অলমোস্ট ওয়ান আওয়ার। কিন্তু সময় নিয়ে আসবেন যারা আসলে কাচ্চি ডাইনে আপনারা টেস্ট করতে চান, তারা অবশ্যই সময় নিয়ে আসবেন। আহ, এটা আপনাদেরকে একটু কি করতে হবে, আপনাদেরকে এই বিষয়টি একটু মাথায় রেখ- রাখতে হবে। আমরা আহ, দেখতে পাচ্ছি এই বোন, আহ, তার ওনার সাথে আমি আগে আগে কথাও বলেছি, উনি চিটাগংয়ে সুলতান ডাইন সুলতান ডাইনে তারা টেস্ট করেছেন। সো এখন কিরকম লেগেছে ওভারঅল?
ভালো লেগেছে, একটু আর কি মাটনটা একটু হার্ড ছিল, না হলে টেস্ট ওভারঅল গুড।
স্যাটিসফ্যাক্টরি, সন্তুষ্ট না?
হ্যাঁ, স্যাটিসফাইড আছি আমি।
আপু একটু বলবেন একটু কিরকম লেগেছে আপনি?
হ্যাঁ।
আমি ঢাকায় টেস্ট করছি সুলতানস ডাইন। তো আজকে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি। সার্ভিস মাশাল্লাহ অ্যাজ অলওয়েজ ভালো, তবে আহ, যে মাটনটা একটু কি ছিল, তবে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
মোটামুটি প্রথম তারা মানে সিলেটে তার তিন ফোর্থ ডে চলছে এখন, এই দিক মিলে এক ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, মানুষেরও রাশ দেখা যাচ্ছে।
এনি অ্যাডভাইস, কোনো পরামর্শ আছে কিনা?
আচ্ছা, আমি বলবো যে মাটনের পিসটা যদি একটু দেখা হয় তাহলে অ- অবশ্যই আহ, মানে আরো মানুষ আসবে ইনশাল্লাহ।
Thank you. আমরা চাই আসলে আপনারা অনেস্ট রিভিউ দিবেন, তাদেরকে পরামর্শ দিবেন, ভুল থাকতেই পারে, ভুল থেকে শিক্ষা নিয়ে।
আর বলবো যে ড্রিঙ্কসের কিটা একটু বাড়ালে ভালো হয় আমাদের জন্য, ভেরিয়েশনটা।
ড্রিঙ্কসের ভেরিয়েশন নাকি?
হ্যাঁ,
Okay, thank you, thank you so much for your kind review.
thank you so much.
সুন্দর কথা বলেছেন। ড্রিঙ্কসের ভেরিয়েশন, ভ্যারাইটি, বৈচিত্র্য, এগুলো আরেকটু এই দিকটা করে আসুন। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমরা একটু সরি, আমরা একটু আসলে একটা রিভিউ করতে আসছি। আমরা জানি আপনারা আসলে এনজয় করতে আসছেন। নেক্সট কোন দিকে? আসলে আমরা একটু ওই পাশে যাই। আসলে প্রত্যেকটি জায়গায় আমরা দাঁড়ানোর জায়গা নেই, এরকম একটা অবস্থা। সো আমরা এই টেবিলটাতে একটু যেতে চাই। এখানে ভাইয়ারা মোটামুটি অলমোস্ট ডান। কিরকম লেগেছে?
আহ, দেখেন, আমরা আহ, প্রথমত সিলেটের লোকেরা ভোজন রসিক, সেজন্যই আহ, সুলতান ডাইন আপনারা জানেন বাংলাদেশের অন্যতম একটি নামি দামি প্রতিষ্ঠান এবং আহ, তাদের যে খাবারগুলো আসলে সুস্বাদু, সেজন্য আমরা আহ, সিলেটিরা দেখেন এসে- বললাম না ভোজন রসিক, সেজন্য একটু টেস্ট করতে আসলাম এবং অন্যান্যরাও এসেছে টেস্ট করতে, তো আসলেই ভালো লাগছে।
আচ্ছা, এমনি মাংসটা সফট ছিল নাকি কেন? অন্যান্য যে কাচ্চির আরো অন্যান্য কাচ্চির যে রেস্টুরেন্টগুলো আছে, এইটা কেন আলাদা? কোন জিনিসটা ভালো লেগেছে আপনার?
আহ, যদি বলি ভাই, আহ, এই যে মাংস যেটা আসলে সফট এবং অন্যান্য আহ, যে আমরা খাচ্ছি সাধারণত আমরা গড়ে করি বা অন্যান্য রেস্টুরেন্ট যেগুলাতে একটু অন্যরকম ফ্লেভার, মেইন হচ্ছে ফ্লেভারটা। হ্যাঁ, ফ্লেভারটা হচ্ছে টোটালি ডিফারেন্ট।
ফ্লেভারটা ডিফারেন্ট।
আমরা ওই যে অন্যান্য আমাদের জানেন আমাদের সিলেটে কাচ্চি ভাই, কাচ্চি ডাইন সহ সুলতান মো- মোটামুটি আহ, প্রায় সিমিলার, এবং তাদের যে পরিবেশনা থেকে শুরু করে তাদের যে well decoration, of course everything is well, আলহামদুলিল্লাহ। Thank you.
Thank you, thank you. আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে এখানে আছেন এবং তারা, হ্যাঁ, তারা আসলে এখানে দাঁড়ানোর জায়গা নেই। আমরা তারপরও যতটুকু পাচ্ছি আসলে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করছি। যারা ফুড লাভার নিশ্চয়ই আপনারা আপনাদের প্রিয় সুলতান ডাইন এখানে এসেছে এবং তাদের যে আসলে আমরা একটু রিভিউ নিতে চাচ্ছি। ব্রাদার, আপনারা অনেক কষ্ট করছেন দিন থেকে, কিরকম আসলে মানে চাপ কিরকম, হিমশিম?
স্যার, অনেকটা চাপ আছে। আমাদের গ্র্যান্ড ওপেনিং তো এখনো হয় না, আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে স্যার সাত তারিখে।
আমরা জানি সাত তারিখে, কিন্তু এখন পর্যন্ত তো আপনারা মানুষজন হিমশিম খেতে হচ্ছে, তাই তো? মানে প্রচুর মানুষ।
জি স্যার, প্রচুর মানুষ।
ওকে, thank you, আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, আপনারা আসলে অনেক কষ্ট করছেন। আমরা একটু শুনবো আসলে কিরকম লেগেছে? আপনি মোটামুটি ডান।
জি না, আসলে খুব ভালো লাগছে। আর তাদের সার্ভিসটা বা খাবারের মানটা গুণগত অবশ্যই খুব ভালো। সুলতান আমরা কাচ্চি ডাইনও খাইছি বা কাচ্চি ভাইও খাইছি, সুলতান ডাইনটা বেস্ট, বেস্ট, আমাদের খুব বেস্ট লাগছে।
ভাইয়া একটু যদি বলতেন আপনার কিরকম লাগলো?
জি, আমার কাছে তো মনে হয়েছে এখন পর্যন্ত এটাই বেস্ট। সেটা দেখা যাক ভবিষ্যতে তারা কতটুকু ধরে রাখতে পারে। আমাদের প্রত্যাশা হচ্ছে আহ, যে- যেরকম ফুড কোয়ালিটি এখন আছে ভবিষ্যতে এরকম থাকতে হবে। আর তাদের সেবা একটু কম আর মনে হয়, কাস্টমার এখানে বেশি, এর জন্য হয়তো তারা সেবা একটু কম দিতে পারছে। আশা করি তারা সবকিছু ওভারঅল সবকিছু ভালো, সার্ভিস ভালো তাদের।
Thank you brother. কি পরামর্শ থাকবে আপনার?
জি, আমার পরামর্শ হচ্ছে ঢাকা আমরা গুলশানে ওইখানেও খেয়েছিলাম, বাট ওইখান থেকে এখানে কোয়ালিটি অনেক বেটার মনে হয়েছে। আর মাংসের কোয়ালিটিটাও, মাটন যেটা পিস অনেক সফট ছিল, আর রাইসের কোয়ান্টিটি সব কিছুই এভরিথিং ওকে। সো খুব ভালো লেগেছে এখানে এসে।
আচ্ছা আচ্ছা, thank you. আমরা সবার কাছ থেকে পজিটিভ রিভিউ চাচ্ছি, পাচ্ছি। সো আপনার কোনো পরামর্শ আছে কিনা তাদের জন্য?
জি, আমার পরামর্শ হচ্ছে এই যে আপনার সার্ভিসের যে এটা একটু লেট হচ্ছে, আসলে আমার কাছে মনে হয় উদ্বোধনের পরে এটা এখনো হয়তো অনেকের চাপ বেশি, সিলেট যেহেতু সিলেটে প্রথম ও সুলতান ডাইন এসেছে, সো তার জন্য অনেক চাপ সৃষ্টি হয়েছে। তো আশা করি এটা ইনশিওর করবেন, তারা ঠিক করে ফেলবে।
সময় নিয়ে আসতে হবে যারাই আসবেন, তাই তো? Thank you, thank you so much. আসলে আমরা এটিই বলছিলাম যে আপনারা যারা আসবেন এই সুলতানস ডাইনে, সুলতানস ডাইন্স তারা এটি কিন্তু ষোলোতম শাখা, ঢাকা, চিটাগং, খুলনা, রাজশাহীর পরে সিলেটে তারা এসেছেন এবং তাদের এই সিলেটের এই সফট লঞ্চিং এর পরে কিন্তু গ্র্যান্ড ওপেনিং হবে। এবং এক্সকিউজ মি, এক্সকিউজ মি বোন, গ্র্যান্ড ওপেনিং এর আসবেন, চমক রাখছেন তারা, অনেক কিছুই চমক আছে। গ্র্যান্ড ওপেনিং এ বিকেলে আসবেন তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি খুব এনজয় করছো বাবা? আপনারা কি ওয়েট করছেন? কতক্ষণ থেকে ওয়েট করছেন?
এটা প্রায় আধা ঘন্টা হবে ওয়েট করতেছি।
আধা ঘন্টা।
জি।
আচ্ছা আচ্ছা, এর আগে সুলতান ডাইনে কোথাও ট্রাই করেছেন?
জি না, ও প্রথম আমরা আইছি, যে আমরা সিলেটে আইছি যে এর লাগে আর কি আমরা খাইতাম।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আইছেন? আচ্ছা, তারপর না না খাইছেন না এখনো, খাইতাম, ওয়েট করা
খানি ওখানে খাইছি না, খাইতাম। খাইয়াম নাকি রিভিউ দিব ইনশাআল্লাহ।
খাইছেন নি আপনারা?
না, তারা খানি খুব ভালো, খুব ভালো হয়েছে।
খালি মজা না নি জেলাখান শুনছেন ওলাখান?
আর মাশাল্লাহ খুব ভালো, সবাই বা টেস্ট করে দেইবা, আসলে তারা খানি খুব ভালো।
ওকে, দেখালে বিনামূল্যে আসলে তারা অ্যাডভার্টাইজ করবে। আসলে খানি জিনিস ভালো হইলে কিন্তু সবসময়ও একটা আসলে এখানে আসলে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, এরকম একটা অবস্থা। আমরা সরি, আমরা একটু আসলে সময় নিচ্ছি। আসলে যে জায়গায় আসলে প্রচন্ড রকম এখন একটা এখানে রাশ চলছে এই টেবিলে।
আমি একটু যাচ্ছি ভাইয়ের কাছে, একটু যাই, আসলে কি রকম লেগেছে একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে সুলতান ডাইন ঢাকার ফেমাস একটি কাচ্চি, সিলেটে মানুষজন অপেক্ষায় ছিল কখন আসবে। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালো লাগছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ার কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা, আপনাদের কোনো পরামর্শ আছে কিনা যে তাদেরকে আরেকটু ভালো service or something like
service আমার কাছে মনে হচ্ছে যে আচারি, যে আচারি আচারিটা আর একটু যদি বাড়িয়ে দেয় তাহলে মনে হয় একটু বেস্ট হবে।
এমনিতে রাইস, মিট
রাইস হ্যাঁ ভালো আছে, ঠিক আছে।
ভালো ছিল। ভাইয়ের কাছে একটু শুনি, আপনার পরামর্শটা কি থাকবে?
আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিক আছে, ভালো আলহামদুলিল্লাহ। আর পরামর্শ যতটুকু আছে ততটুকুই ভালো। একটু এই যে আপনার আচারগুলো আছে না, একটু বাইরে দিলেই হবে।
আচ্ছা, আচার একটু বাড়িয়ে দিতে হবে। সিলেট সুলতান সুলতানস ডাইন্সের কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। এই যে দেখুন, এখানে কিন্তু এখনো প্রচুর এখানে কিউ, প্রচুর কিউ এখনো। সো আমরা মেহেদি ভাই না, একটু ওই পাশে যাই আমরা। হ্যাঁ, এই পাশে থাকো, এই পাশে থাকো, এই পাশে। আসলে এখানে দাঁড়ানোরও জায়গা নাই, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা একটু মেহেদি ভাইয়ের কাছে যাব, মেহেদি ভাইয়ের কাছে একটু শুনবো আসলে সুলতানস ডাইনের পক্ষ থেকে মেহেদি ভাইয়ের সাথে একটু কথা বলবো। সফট লঞ্চিং এর পরেও আপনারা যেরকম রেসপন্স পেয়েছেন আমরা নিজেরাও দেখেছি, তারপর আপনাদের অফিসিয়াল মেসেজটা কি, কিরকম আপনাদের লাগছে এইরকম অভিভূত স্বতঃস্ফূর্ত সাড়া সাড়া পেয়ে?
অ্যাকচুয়ালি আমরা যেখানেই গেছি এখানে এরকম। তো সিলেটে প্রথম ভালো লাগতেছে, মানুষজনের সাথে কথা বললে ভালো লাগতেছে, গেস্টরা তো খুবই এক্সাইটেড। আর এখন তো সফট ওপেনিং, তাই এরকম। তো মনে হয় সাত তারিখের পরে ধুমধারাক্কা চলবে, বাস্ট এক্স্যাক্টলি।
ব্লাস্ট হবে। এখানে মূলত আসলে যারা আসবেন, আমি যেটা মেনশন করছি সবাইকে একটু সময় নিয়ে আসতে হবে।
জি
দেখলাম যে ঘন্টা খানেক ফোরটি মিনিটস অনেকে ওয়েট করতে হচ্ছে।
জি জি
এই সময়টা, এই বিষয়ে একটু যদি বলতেন, কারণ আপনারা তো কোয়ালিটির সাথে তো কোনো কম্প্রোমাইজ করেন না।
অ্যাকচুয়ালি সময় বলতে আমাদের কোয়ালিটি, এটার সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হবে না। আমাদের কোয়ালিটি, আমাদের সার্ভিস, আমাদের ফুড ডেলিভারি, আমাদের সার্ভ, আমাদের ওয়েটার, সব কিছুই ওকে। জাস্ট আমাদের একটু চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের স্পেসটা। তো সময় নিয়ে আসলে আমরা আমাদের পক্ষ থেকে টোটাল সার্ভিসটা আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ।
সো আপকামিং গ্র্যান্ড ওপেনিং ডেতে কি চমক থাকছে? আমরা শুনলাম সালমান আসবে, একটু যদি আমাদেরকে একটু আইডিয়া দিতেন কখন আসবে, কিভাবে।
এটা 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 সরি,
সরি, আমরা একটু একটু সময় চেয়ে নিচ্ছি, আমরা ওই সামনে চলে যাই একটু। হ্যাঁ হ্যাঁ,
সাত তারিখ সম্পর্কে আমি বলবো এটা সারপ্রাইজই থাক, আপনারা নিজ চোখে দেখতে পারবেন, সারপ্রাইজ সারপ্রাইজই থাক। আর যেহেতু জেনে ফেলছেন যে বাংলাদেশের প্রথম সারির ইউটিউবার সালমান আসবেন, সো আরও অনেক কিছু দেখতে পারবেন সাত তারিখে।
ইনফ্লুয়েন্সার, হ্যাঁ,
ইনভাইটেড আপনারা সবাই।
ওকে। সো এইখানে টোটাল অ্যাকোমোডেট আসলে কতজন একসঙ্গে আপনারা করতে পারছেন?
আমরা একশো পঁচিশ জনের একটা এস্টিমেট আছে আমাদের, একশো পঁচিশ জন আমরা সিটিং দিতে পারি। চেষ্টা করতেছি ভবিষ্যতে যদি আমাদের গেস্ট রিভিউটা ভালো পাই, আমরা চেষ্টা করব আরও বাড়ানোর জন্য।
আর আমার প্রশ্নের বাইরে আর কোনো কিছু মেসেজ আছে কিনা সিলেটি যারা সিলেটের মানুষ?
সিলেটের সবাইকে ইনভাইট, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আপনারা সাত তারিখ অবশ্যই আসবেন।
Okay, thank you, thank you so much Mehedi ভাই।
Thank you so much.
আমরা আশা করছি যে সিলেটের মানুষ, সিলেটের সুলতান, সিলেটের সুলতানস ডাইন, এখানে যে কমিটমেন্ট নিয়ে তারা এখানে শুরু করেছেন, সেই কমিটমেন্ট, সেই কোয়ালিটি সবকিছু তারা ধরে ধরবে, ধরে রাখবেন। আমরা একটু বাইরে লোকেশনটা দেখাবো এখন শুধু। মৃদুল, আমরা বাইরে, তুমি সবাই বাইরে গিয়ে আমরা সবাই আসলে হুমড়ি খেয়ে পড়ছেন মানুষ এইখানে। এখানে যে অবস্থা, এগুলো এটা খুবই সফট লঞ্চিং বলা চলে। এই সফট লঞ্চিং এ যদি এরকম অবস্থা হয়, আমরা একটু বাইরে চলে যাচ্ছি। Excuse me. জিন্দাবাজারের রাজা ম্যানশনের ঠিক পাশেই এইটা হচ্ছে ফরিদ প্লাজা, এবং এই ফরিদ প্লাজার সামনেই হচ্ছে এই কাচ্চির একটা কাচ্চির জগতের বলা চলে আলোচিত একটা ডাইন, সেটি হচ্ছে সুলতানস ডাইন্স। সুলতান ডাইন্স রাজা ম্যানশন, জিন্দাবাজার, একদম হার্ট অফ the city বলা চলে। এখানে তারা ওপেনিং করেছেন। আমরা আশা করছি যারা ফুড লাভার আছেন, ফুড লাভারদের যে আসলে তাদের চাহিদার একটা বলা চলে, তাদের যে একটা অনেক দিনের প্রত্যাশা ছিল সুলতানস ডাইন সিলেটে আসবে, সেই প্রত্যাশার পূরণ হলো। এবং সেই অনুযায়ী সিলেটের যে ফুড লাভার যারা আছেন তাদের যে প্রত্যাশা, সুলতানস ডাইনে ভালো খাবার পাওয়া যাবে, কোয়ালিটি ফুড পাওয়া যাবে, সেই আমরা যে অলমোস্ট সবাই কিন্তু সুলতানস ডাইন্সের এই যে সফট লঞ্চিং এর পরে যারা রিভিউ দিয়েছেন, তারা আসলে সবাই বলেছেন খাবারের মান খুবই ভালো ছিল। এবং আহ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী সাত সেপ্টেম্বর শনিবার বিকেলে গ্র্যান্ড ওপেনিং এ যারা আসতে চান তারা আসবেন, আমন্ত্রণ জানিয়েছেন সুলতানস ডাইন কর্তৃপক্ষ। আমার একটা শর্ট তুলে সরি।
কেন আমরা
Sure, sure.